উনিশ নম্বর দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, যেটি ডানকুনি থেকে শুরু করে দুর্গাপুর পর্যন্ত বিস্তৃত, হুগলি জেলা গুড়াপ থানার অধীনে গোপালপুর, এখানে উনিশ নম্বর দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে পারাপার হতে গিয়ে হামেশাই ঘটত দুর্ঘটনা। এলাকার স্থানীয় মানুষদের দীর্ঘদিনের দাবি আন্ডারপাসের, সেই নিয়ে বহুবার এলাকার বাসিন্দারা রোড অবরোধ করে। বর্তমানে দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে সম্প্রসারণ হয় এবং সিক্স লেন তৈরি করা হয়। এনএইচ কর্তৃপক্ষ এলাকার মানুষের কথা মাথায় রেখেই তৈরি করে ফ্লাইওভার, যেটি এপার থেকে ওপার যাওয়ার জন্য। এই ফ্লাইওভার একদিকে যেমন মানুষ হেঁটে যেতে পারবে, অন্যদিকে বাইক থেকে সাইকেল সহ দু চাকার যান চেপে যেতে পারবে। এই ফ্লাইওভারে শুধু গোপালপুরেই নয়, এনএইচ উনিশের বিভিন্ন দুর্ঘটনাপ্রবণ এলাকায় প্রতিটি পয়েন্টেই এই ফ্লাইওভার তৈরি করা হয়। তাতে দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবে সাধারণ মানুষ। তাতে সুবিধে হয়েছে?
হ্যাঁ, অনেক সুবিধা হয়েছে।
কেন?
কেন প্রচুর লোক মারা গেছে এখানে অ্যাক্সিডেন্ট হয়ে। হ্যাঁ, এই কিছুদিন মাস তিন চার হয়ে গেল, ধরো একটা অফিসার লোক মরে গেল, অফিস করছিল, মারা গেল।
কি করে পারাপার হচ্ছে?
ওই তো অ্যাক্সিডেন্ট, বাসে মেরে দিল, পার হচ্ছিল, ছিপ ফেলবার ঝোঁক ছিল, ছিপ ফেলতে গিয়ে আসছিল, বাস মেরে দিল, বাস একবার লোক হয়ে গেল।
তো এইটা দিয়ে আপনারা যাতায়াত করছেন?
হ্যাঁ, সেইখান দিয়ে আসা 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 যাওয়া করছিল। তারপরে ওভার ব্রিজটা হয়ে গেল, ঘিরে দিল, এটি আমাদের সুবিধে হলো। এই আর কি।
এটা দিয়ে কি মানুষ যাতায়াত করছে?
হ্যাঁ, সব মোটর সাইকেল থেকে ভ্যান থেকে সব আমাদের সুবিধে হয়েছে। এই আর কি। ছাগল গরু সবই আমাদের সুবিধে হয়েছে।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে গোপালপুর, এই গোপালপুর।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নুর আলম।